Hello everyone, welcome back to the channel. তো আজকে রান্নাটা ওই করছে। অ্যাকচুয়ালি আমার শরীরটা আজকে খুব একটা ভালো নেই, খুবই পেটে ব্যথা করছিল সকাল থেকে। তা ও বললো আমি রান্না করছি, তোমাকে রান্না করতে হবে না। কিন্তু ও দু রকমের মাছ এনেছে, ট্যাংরা আর দিকে আর মাছ এনেছে, দুটো পুরো মানে গুলিয়ে দেবে, তাই জন্য আমি ট্যাংরা মাছটা করে নিলাম। অ্যাকচুয়ালি ও মানে মাছটা ভাজতে গিয়ে কড়াইতে লেগে যাচ্ছিলো, ঠিক করে গরম করেনি হয়তো, যেটা হয়ে থাকে, এটা করে দিচ্ছে এটাই বেশি আমার। আর তাই জন্য ট্যাংরা মাছটা আমি করে দিয়েছিলাম, সেটা ও নামিয়ে নিয়েছে। আর ওদিকে ও আর আর মাছটা করে নিচ্ছে বাকি কাজটা। আর ছেলে এদিকে ও দাদু ওর জন্য লাড্ডু নিয়ে এসছে, সেটা ওর বাবাকে খাওয়াচ্ছে। আর আর মাছ যেরকম নর্মালি হয় সেরকমই, মানে একটু মাংসের মতন করে করতে হয়, আর সেরকমভাবেই ও করেছে। কিন্তু মশলাটা কিছুই বাটেনি, পুরোটাই মানে চপারে দিয়ে মানে একদম মিহিভাবে চপ করে নিয়ে সেটা দিয়ে কষিয়ে করেছে, যে নর্মালি যেরকম যেরকম হয়ে থাকে আর কি, তোমরা সকলেই জানো, সেভাবেই ও করছে। আর আমি মাঝে মাঝে এসে একটু দেখছি ঠিকঠাক করছে কিনা। আমি বললাম যে তুমি তাহলে যাও, আমি করছি। এবার ও একটু রান্নাটা ভালোবাসে, সেটা দ্বিতীয় কোনো কথা নেই, তোমরা দেখেওছো।
তো এখন বাজে তিনটে, আমাদের লাঞ্চ হতে হতে আজকে অনেকটা দেরি হয়েছে, তার কারণও আছে। কারণ আধার কার্ডটা টুম্পার পাওয়া যাচ্ছিল না, সেইগুলোকে সাইবার ক্যাফেতে গিয়ে বের করতে হলো। তো আজকে লাঞ্চে হয়েছে এদিকে আর মাছ, আর এখানে ট্যাংরা মাছ পাতলা করে ঝোল, কুলের আচার, লেবু আর ভাত, সিম্পল, আর হচ্ছে ঠান্ডা জল। অভিধানকে এখন আর ধরতে হয় না, ও নিজে নিজেই চালায় এবং মোড়গুলো নিজে নিজেই ঘোরাতে পারে। এই সামনে দিক দিয়ে গাড়ি চলে গেল, ও ঠিক কায়দা করে, আমি আছি সামনে কিন্তু ও ঠিক কায়দা করে করেই চালাচ্ছে। এই যে একটা গাড়ি আসছে, ও দাঁড়িয়ে পড়লো।
হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে প্রায় দশটা দশ। আর আজকে সেই দুপুরে লাঞ্চ করার পর আর কোনো ভিডিওই আমি করিনি, মানে এতটাই মন খারাপ ছিল। আর বেশ কদিন ধরেই তোমরা হয়তো ভিডিওতে বুঝতে পারছিলে না, কারণ আমি আমার ভোটার, আধার আর প্যান কার্ড তিনটে এক জায়গায় এক জায়গায় ছিল না, কিন্তু তিনটেই আমি খুঁজে পাচ্ছিলাম না। সমস্ত কাগজ আছে আমার, মানে জবে থেকে আমি আমার ধরো এডুকেশনাল যে কোয়ালিফিকেশানে যা যা কাগজপত্র সমস্ত কিছু তো আছেই, তার সাথে সাথে জবে থেকে আমি চাকরির পরীক্ষা দিচ্ছি সেই সমস্ত কাগজপত্র আমার প্রত্যেকটা মানে আলাদা আলাদা ফাইলে আমার অর্গানাইজ করা থাকে। এবারে ধরো এখন তো ধরো বিয়ের পরে, বিশেষ করে বাচ্চা হওয়ার পরে, এবারে এত কাজ থাকে না, একবার এদিক যাওয়া যাওয়া হচ্ছে, একবার ওদিক যাওয়া হচ্ছে, এটা সেটাই করতে করতে, আর এখন প্রত্যেকটা কাজে কিন্তু ওই তিনটে জিনিস খুবই লাগে।
আর এতবার ফাইল এদিক ওদিক হচ্ছে, আর সেই থেকে মানে কোথায় রেখেছি কিছুতে, আমার সমস্ত কাগজ আছে, মানে মানে কি বলবো তোমাদেরকে, প্রত্যেকটা কাগজ আমি যত্ন করে রেখে দিই। হয়তো ফাইল, আমার ফাইলেও সমস্ত কিছু লেখা থাকে ফাইলের ওপরে যে এই ফাইলে এই জিনিস আছে, বিল বলো এই বলো সেই বলো, মানে প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা রয়েছে। সেখান থেকে আমার এত ভাইটাল একটা জিনিস, আর ইভেন আমি শুধু আমার আমার জিনিস না, আমার হাজব্যান্ডের ছেলের তো অবশ্যই আমাকেই করতে হবে, মাদেরটা পর্যন্ত আমি গুছিয়ে রেখে দিই ঠিক করে, মানে আমাদের আমার ঘরে না, মানে মাদের ওখানে, তাই জন্য মানে সবারটাই আছে, আমারটা নেই। মানে এতটাই মানে মন খারাপ, সে মানে কয়েকদিন ধরে শুধু ওটা নিয়েই মাথায় ঘুরছে, কোথায় আছে কোথায় আছে। তারপরে তো মাকে বলছে, মাও আজকে এলো, মা বলছে, মাকে বললাম যে তুমি একটু আসো, তা মা এলো, আবার কালকে ভোট রয়েছে। যাই হোক, সে মাও খুঁজছে, দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে মাও খুঁজছে, সে আবার ফাইলগুলো পুরো সমস্ত আবার ঘাটা হলো, ব্যাগসগুলো, আমার এতগুলো ব্যাগ রয়েছে সেগুলো ঘাটা হলো, করে Finally পাওয়া গেছে বাবা। সেই জন্য আমি ভিডিওটা আবার স্টার্ট করছি। আমার মাথা মানে যন্ত্রণায় ফেটে যাচ্ছে, মানে একটা কষ্ট না বলো, মানে একটা ভাইটাল জিনিস। হ্যাঁ আমি বার করতে পারবো, কিন্তু কোথায় গেল, কোথায় রেখেছি, সব কিছু জিনিস আমি যত্ন করে রেখে দিই, সেখানে যদি এই জিনিসটা এরকম করে হারিয়ে তো যায়নি, মানে ঘরেই ছিল। তো এই হলো গিয়ে ব্যাপার। খুশি খবরটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দুঃখটা শেয়ার করিনি। যাই হোক, এটা হলো। এখন খাওয়া দাওয়া করবো, তারপরে একটু স্কুটিটা চালাতে যাবো। Good morning everyone. তো আজকে সোমবার কুড়ি তারিখ, আজকে আমাদের এখানে ভোট। তা আমরা সবাই রেডি হয়ে গেছি, সকালে উঠে রান্নাবান্না করে, রান্নাবান্না সেরকম কিছু না, ভাত আর মাছের ঝোল করে স্নান টান করে একবার রেডি হয়ে গেছি। এই যে অভিধানও রেডি, অভিধান দিয়াও রেডি।
আমার আমার গানটা শোন। दूसरूपी बासते भोलेनाथ शंकर रुद्र दे महेशिया ऐसी बाबा शंकर।
হ্যাঁ চলো ঠিক আছে, এখন আমরা যাই। বৃষ্টিটা পড়ছিল বলে বেরোতে পারছিলাম না, প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছিল। আমরা বেরিয়ে গেছি, কিন্তু বৃষ্টি একটু কমেছিল, আবার বৃষ্টিটা জোরে নামলো ঠিক বেরোনোর টাইমটাই। আর দেখো সেই লেভেলের বৃষ্টি হচ্ছে বাবা, একটু আগে তো খুবই মুষলধারে হলো, আমার তো পুরো ঘরে বারান্দা দিয়ে ঘরে জল ঢুকে গেছে। চাদরটা তো দিয়ে আসলাম, কি হবে কি জানি, এটা তো পুরো ভিজে ভিজে যাচ্ছে।
হ্যাঁ বুঝলা।
হ্যাঁ গরিলা এখন জোর নেমেছে,
ঘুম ঘুম করে মেঘ আসছে, বেশ ভালো লাগছে ওয়েদারটা।
তুমি তো বাইকে যেতে পারবে না আজকে।
মানে সবাই আজকে ভোট দিতে আসবে তো, বেশ শান্তিতে ভোট দিতে পারবে।
হ্যাঁ না, যারা ভোট কর্মী মানে যারা কাজ করছেন তাদের পক্ষে খুব সুবিধা গরমে।
কারণ হচ্ছে আফটার ইলেকশন প্রচুর কাজ থাকে, তারপরে ডিসিআরসি তে যাওয়ার সময় ওই গরমে প্রচন্ড প্রবলেম হয়। আমরা তো প্রচুর ইলেকশনে গেছি প্রিজাইডিং হিসেবে, প্রবলেম হয়।
হ্যাঁ
তাই আজকে বৃষ্টিটা হওয়াতে সেই প্রবলেমটা আর হবে না, স্বস্তি হলো।
এই যে আমরা এখন সবাই মিলে যাচ্ছি ভোট দিতে। এখন আমরা ভাইয়ের গাড়িতে যাচ্ছি, কারণ আমরা আমাদের সকলেরই ভোট এক জায়গায়, আর ওর ভোট মানে বাগমোড়ের দিকে, তাই ও চলে গেল আমাদের নামিয়ে দিয়ে। আর সেই লেভেলের বৃষ্টি হচ্ছে, বাবা মুষলধারে নেমেছে বাবা, বাপরে কিছু দেখা যায়। তো আমরা ভোট দিয়ে চলে এসেছি। আর এসে প্রথমে তো যখন বৃষ্টিটা হচ্ছিলো, ঝড় বৃষ্টি হচ্ছিলো, তখন আমি গাছগুলোকে নামিয়ে গিয়েছিলাম, এই যে সব এই যে নিচে রয়েছে, কিন্তু নোংরা ছিল প্রচণ্ড। আমি এক বালতি তাও জল ঢেলেছি, আরেক বালতি জল দিয়ে ঢেলে পরিষ্কার করতে হবে, কারণ বারান্দায় তো আসতেই হবে, তাই জন্য বারান্দাটা পরিষ্কার করে নিই। তারপর মাকে বললাম একটু চা চা কর, তো মা চা করছে, আর আমি এটা পরিষ্কার করে নিই। আর ছেলে দিয়ে দাদুর সঙ্গে খেলছে। আর আমরা এখন কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করবো, মানে লাঞ্চ করবো। ওর বাবা তো ভোট দিতে গেছে, এখন আসেনি। লাঞ্চটা করে তারপরে মাদের দিয়ে আসতে যাবো, কারণ আজকে সকাল সকালই যাবো, কারণ ভোট তো ধরো যত বেলা হবে তত গন্ডগোল হওয়ার আশা করছি হবে না, যদি হয় বলা যায় না, তাই জন্য তাড়াতাড়ি মাদের দিয়ে এসে বাড়ি চলে আসবো।
আজকে সবাই ব্যস্ত ছিল ইলেকশনে। আমি ইলেকশনে ভোট দিতে গেছিলাম আমার বাড়ি যেখানে কুমোরপাড়ায়, আর টুম্পা, শাশুড়ি মা, বাবা সবাই গেছিলো আমাদের ট্রেনিং সেন্টারে। আর আমি যেহেতু বাড়িতে গেছিলাম সেই জন্য বাড়ির থেকে একটুখানি খেয়ে এসেছিলাম। মা বললো খেয়ে যাক একটু, মায়ের কথা না রেখে পারি না।
মা দেখতে পাচ্ছ
যাই হলো বাড়ির থেকে আমি খেয়ে এসেছি। আর এখানে আমরা সবাই মিলে একটু লাঞ্চ করছি। আজকে লাঞ্চে বিশেষ কিছু নেই, পোস্ত বাটা, এদিকে হচ্ছে শসা, আর হচ্ছে কাতলা মাছ
ভাত ঠিকই আছে, সবাই সবাই ভালো ভাত নেই,
শশা দাও।
পাতলা করে ঝোল করা, সবাই মিলে আজ ঝিঙে আলু দিয়ে।
ঝিঙে আলু দিয়ে
আর ছেলের খাওয়া হয়ে গেছে একটু আগে, এখন ও শসা দেখেছে, শসাটা খাবে। আর এখানে
খাবি তো শশাটা, নাহলে ও কিন্তু নুন দিয়েই চাটবে যা অবস্থা।
আর এই যে আপনাদের দিদি খাচ্ছে এখানে,
হুম
আর এই যে দিদির মা,
আর দিদির ছেলে
আর এই যে দিদির ছেলে পেকো বুড়ো। চলো আর দেরি না করে আমরা খেয়ে নিই, কেন খেয়ে দিয়ে আবার ওনাদেরকে দিয়ে আসতে যেতে হবে। ইলেকশন, ওদিকেও একটু গরম গরম আবহাওয়া আছে, যার জন্য সবাইকে দিয়ে আসবো। এসে যে যার মতন যে যার বাড়িতেই চলে যাবে আজকে। আর দেরি না করে এবার আমরা লাঞ্চটা করে নিই, চলো।
না না ওকে বারবার করে
बच्चे
না, সবাই খেলছে।
रॉकी भाई मेरा मेरा नाम है रॉकी भाई।
এখন প্রায় ছটা বাজে, আর আমরা এখন যাচ্ছি মাদার দিতে। আর যাওয়ার পথে মুড়ি মুড়ি নিয়ে নিলাম, আর চপ, আলু চপ নিয়েছি,
আলু চপ,
বাবা লঙ্কা চপ, মানে লঙ্কা চপ একটা কমন থাকবেই।
ঝাল না হয়।
হ্যাঁ তো আমাদের চপ মুড়ি আর চা খাওয়া হয়ে গেছে, ওদিকে মা চা খাচ্ছে, আর এদিকে অভিধান কার্টুন দেখছে অ্যাজ ইউজুয়াল, আমাদের কোনো নিউজ দেখতে দিচ্ছে না। একটু পরেই বেরিয়ে যাব। আমরা ওখান থেকে আসার সময় পিকনিক গার্ডেনের কাছাকাছি যে জিও মার্টটা রয়েছে সেখান থেকে কয়েকটা জিনিস বাজার করলাম, যেমন কিশমিশ, এদিকে রয়েছে এটা কি আখের গুড়, গুড়, আর এখানে হচ্ছে বাটার, এখানে একটা আমুলের গুঁড়ো দুধ, আচ্ছা এটা হচ্ছে চিজ, যে কিরকম ডাইস যে চিজগুলো হয় না সেগুলো ঝুড়ো ঝুড়ো, আর এটা হচ্ছে একটা ফ্ল্যাশম্যাটিক নিলাম, আর এদিকে হচ্ছে পার্লেজি বিস্কিটস, এদিকে হচ্ছে মিল্ক, কি উল্টো ধরেছি নাকি, একটা মিল্ক মেড,
হুম।
হুম
হুম আচ্ছা গোটা ধনে, এগুলো সব আমার শেষ হয়ে গিয়েছিল, ধনে গুঁড়ো, আচ্ছা গোটা জিরে, এদিকে হচ্ছে জিরে গুঁড়ো, আর এটা কি, এটা হচ্ছে ভুট্টা, আর এটা স্কচ ব্রাইট। ব্যাস এটাই ছিল আজকে আমাদের বাজার। আর অভিধান কোনটা খাবে? ও আরেকটা বিস্কিটস আছে যেটা কিনা ইয়েতে রয়েছে, গাড়িতে রেখে চলে এসেছি, আর সামনের দিকে ছিল তো ভুলে গেছি, মানে ভেবেছিলাম খাবো, ভুলে গেছি। এখন বাজে প্রায় নটা, নটা কাছাকাছি বাজে। এখন ভাত বসাবো একটু পরে, আর দশ পনেরো মিনিট পরে ভাতটা বসাবো, তাহলে একদম গরম গরম থাকবে, খাওয়া হয়ে যাবে ব্যাস। তো আজ ভাবছি যে একটুখানি ইয়ে করতে যাব, গাড়ি চালাতে যাব, মানে বড় গাড়িটা। এখন দেখা যাক রাস্তাঘাটের পরিস্থিতি কীরকম হয়। আর আমাদের কল্যাণীতে খুব একটা যে গন্ডগোল হয় সেরকম না, অনেক জায়গায় শুনছি, মানে খবরে দেখাচ্ছে বেশ কয়েকটা জায়গায় গন্ডগোল হচ্ছে। কল্যাণীতে আমি এত বছর ধরে সে জন্ম থেকে রয়েছি, আর সেরকম আমি শুনিনি গন্ডগোল। একটু মানে দু একটা, ওটা তো হতেই পারে এক জায়গায় থাকলে সবাই মিলে। তো এই হলো গিয়ে আপডেট। আর আজকে দিনটা মোটামুটি ভালোই কাটলো এইভাবে, কি তাই তো নাকি?
আচ্ছা ভেঙে হুম, ভোট দেওয়া হলো, ঘোরা হলো, বাড়ি যাওয়া হলো, মায়ের কাছে এলাম, শ্বশুর বাড়ি গেলাম।
হুম হুম সবই হলো আজকে আর কি, কমপ্লিট কমপ্লিট কাজ হয়েছে, তাই না অভিধান?
হুম।
অভিধান এখন ওইটা নিয়েই পড়েছে, ও ভেবেছে ওটা থামস আপ। পন্ডিংস পন্ডিংস চাটিয়ে দাও একটুখানি, তাহলে বুঝতে পারবে। তো এখন বাজে প্রায় সাড়ে বারোটা, আর এখন আমরা দেখছি গুঞ্জন সাক্সেনা, নেটফ্লিক্সে অনেকদিন আগে রিলিজ করেছে, কিন্তু আমরা আজ দেখবো দেখবো করে আজকে দেখছি। তো ভিডিওটা আমি এতটুকুই রাখছি, আর যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, গুড নাইট।